আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। এলাচ, আমরা প্রায় সবাই রান্নায় এলাচ ব্যবহার করি, কিন্তু এই এলাচ শুধু সুগন্ধি মশলাই নয়, এটি আমাদের শরীরের জন্য ছোট্ট একটি শক্তিশালী উপহার। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার, ভিটামিন আর নানা খনিজ উপাদানে ভরপুর এই ছোট্ট এলাচ। রাতে মাত্র এক থেকে দুইটি এলাচ খেলে শরীরে নানা উপকার পাওয়া যায়। চলুন দেখে আসি এই ছোট্ট এলাচ আমাদের শরীরে কি কি উপকার করতে পারে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। দুধের সঙ্গে এলাচ খেলে ঘুম ভালো হয়, ইমিউনিটি বাড়ে এবং মানসিক চাপ কমে। ভারী বা ঝাল মশলাদার খাবারের পর পেট ফাঁপা বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভোগেন অনেকেই। দুই থেকে তিনটি এলাচ চিবিয়ে খেলে খাবার হজম হয় সহজেই। এটি এলাচের এক অলৌকিক জাদু যা আপনার পেটকে শান্ত করে এবং খাবারের পুষ্টি খুব ভালোভাবে শোষিত করে। রাতে মানসিক চাপের কারণে অনিদ্রা সমস্যায় ভোগেন অনেকেই। এলাচের প্রাকৃতিক সুগন্ধ স্নায়ুকে শান্ত রাখে, মানসিক চাপ কমায় এবং রাতে গভীর ঘুমে সাহায্য করে। কুসুম গরম পানির সঙ্গে এলাচের গুঁড়া মিশিয়ে খেলে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। প্রাকৃতিকভাবে মেটাবলিজম বাড়ায়, যাতে আপনি সুস্থভাবে ফিট থাকেন। এলাচ কিডনি ও লিভারের কাজকে সমর্থন করে। এটি প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে, শরীর থেকে ক্ষতিকর পদার্থ দূর করে দেয়। নিয়মিত এলাচ খেলে ব্রণ, দাগ ও ত্বকের অন্যান্য সমস্যা কমে যায়। ত্বক উজ্জ্বল হয় এবং চুলও থাকে স্বাস্থ্যকর ও শক্তিশালী। শুধু খাবার নয়, এলাচে আছে আপনার সৌন্দর্য রক্ষা করার ছোট্ট এক রহস্য। এলাচের প্রাকৃতিক তেল মুখের ব্যাকটেরিয়া কমায়, নিঃশ্বাস সতেজ রাখে এবং দাঁত ও মাড়ির সংক্রমণও কমাতে পারে। ভাবুন তো, একটি ছোট্ট এলাচ একটি সুগন্ধি ও স্বাস্থ্য রক্ষার সংমিশ্রণ। কিভাবে খাবেন এলাচ? রাতে খাবারের পর এক থেকে দুইটি এলাচ চিবিয়ে খেতে পারেন। সঙ্গে গরম পানি বা কুসুম গরম দুধ খেতে পারেন। চাইলে এলাচ দিয়ে চাও বানিয়ে পান করতে পারেন, যা খুব সহজ এবং উপকারী। এলাচ শুধু সুগন্ধি মশলাই নয়, এটি আমাদের শরীরের জন্য এক প্রাকৃতিক উপহার। রাতে এক থেকে দুইটি এলাচ খাওয়ার মাধ্যমে আপনি পেতে পারেন ভালো ঘুম, সুস্থ হজম, সুন্দর ত্বক, স্বাস্থ্যকর চুল এবং সার্বিক সুস্থতা। ছোট্ট এই অভ্যাসটা আপনার জীবনে আনতে পারে একটি বড় পরিবর্তন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে।